ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের আটষট্টিতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। তো আমরা সঠিক উত্তরদাতাদের নামের তালিকা প্রকাশ করেছি। সর্বসাকল্যে উনত্রিশ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো তাদের মধ্যে থেকে দশজন ভাই এবং বোনকে আমরা মানে পুরস্কার দেবো আর কি। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি। দৈনিক কুইজে আর লটারি করা লাগতেছে না, কারণ দৈনিক কুইজে দশজনকে আমরা বিজয়ী করতে চাইছিলাম, তো মাত্র পাঁচজন ভাইকে পাইছি, তো পাঁচজনকে আমরা বিজয়ী ঘোষণা করেছি। আর মাসিক কুইজে আমরা উনত্রিশ জন থেকে দশজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বের করব এবং তাদেরকে আমরা পুরস্কার দিব ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করি, দেখি প্রথম বিজয়ী কী হয়। তো প্রথম বিজয়ী হিসাবে দেখা যাক কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে দুই নম্বর সিরিয়াল মোহাম্মদ হাসান মোল্লা, আহলান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। দ্বিতীয় বিজয়ী হিসেবে আট নম্বর সিরিয়াল তাহেরা খাতুন, আহলান এবং সালান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তৃতীয় বিজয়ী হিসেবে বাইশ নম্বর সিরিয়াল ওসমান গনি, আহলান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চতুর্থ বিজয়ী হিসেবে বারো নম্বর সিরিয়াল আরিফ রব আরিফ রোহানি, আহলান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম বিজয়ী। তো প্রিয় ভাই এবং বোনেরা, অনুরোধ থাকবে একটি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। পরের বিজয়ী ছাব্বিশ নম্বর সিরিয়াল তাসনিয়া ইসলাম, আহলান এবং সালান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। ষষ্ঠ বিজয়ী ষষ্ঠ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। ষষ্ঠ বিজয়ী হিসেবে কাবিরুল, এগারো নম্বর সিরিয়াল কাবিরুল ইসলাম, আহলান এবং সালাম ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। সপ্তম বিজয়ী সপ্তম বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। সপ্তম বিজয়ী হিসেবে পঁচিশ নম্বর সিরিয়াল সুজান সুজান মমিন, আহলান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। অষ্টম বিজয়ী অষ্টম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে।
অষ্টম বিজয়ী হিসেবে দশ নম্বর সিরিয়াল কুলসুম খাতুন, আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। নবম বিজয়ী নবম বিজয়ী হিসেবে দেখা যাক কাকে পাই। আঠারো নম্বর সিরিয়াল তুহিন আলী, আহলান এবং সাহলান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। দশম বিজয়ী তথা শেষ বিজয়ী শেষ বিজয়ী হিসেবে আমরা পাইলাম সাতাশ নম্বর সিরিয়াল আবদুল্লাহ এসকে, আহলান এবং সালাম ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। আমাদের কাঙ্ক্ষিত দশজন ভাই এবং বোন এই যে আমরা পেয়ে গেছি। এই দশজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তো আপনারা আপনাদের কুরিয়ার সার্ভিসের ঠিকানাগুলো পাঠিয়ে দেবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।